ভারতের বিপক্ষে টি-20 সিরিজ দিয়ে আন্তর্জাতিক টি-20কে বিদায় বলতে পারেন মাহমুদুল্লাহ রিয়াদ। ভারতের বিপক্ষে টি-20 ম্যাচকে সামনে রেখে সংবাদ সম্মেলনে কথা বলেছেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সেখানে তিনি কথা বলেছেন মাহমুদুল্লাহ রিয়াদের প্রসঙ্গেও। তিনি বলেন, আমি যতটুকু বুঝতে পারি রিয়াদ ভাইয়ের জন্য এই সিরিজ খুবই গুরুত্বপূর্ণ এবং হয়তো উনি নির্বাচকের সঙ্গে কথাও বলবেন। এ বিষয়ে আমি খুব একটা পরিষ্কার না, কিন্তু আমার মনে হয় যে অবশ্যই নির্বাচক ও বোর্ডের সঙ্গে একটা আলোচনা তো হবেই। সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন থাকলে ড্রেসিং রুমে রিয়াদের অবসর নিয়ে কোনো ধরনের আলোচনা হয়নি এমন মতামত প্রকাশ করেন শান্ত। তিনি জানান, এ ব্যাপারে আমরা ড্রেসিং রুমে কোনো আলোচনায় যাইনি, কিন্তু হয়তো সামনের দিকে হবে কিনা এখন এই আলোচনায় যেতেও চাই না, কারণ সিরিজ শুরু হচ্ছে। গত ওয়ানডে বিশ্বকাপে মাহমুদুল্লাহ স্কোয়াডে সুযোগ পাওয়ার পর অনেকেই অনেক ধরনের মন্তব্য প্রকাশ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও ভারতে অনুষ্ঠিত সেই টুর্নামেন্টে টাইগারদের মধ্যে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন তিনি, তবে গত টি-20 বিশ্বকাপে ডাক পাওয়ার পর তা নিয়ে সমালোচনার ঝড় বেড়েছিল অনেকটাই। এবার ভারত সিরিজে মাহমুদুল্লাহ রিয়াদের ডাক পাওয়ার পর এই ব্যাপারে যেন সমালোচনা থামছেই না। লম্বা সময় ধরে ফিনিশিংয়ের দায়িত্বে পালন করে আসছেন মাহমুদুল্লাহ রিয়াদ। অনেকেই তার সাথে শামীম হোসেন পাটোয়ারির তুলনা করছেন এখন, তবে এইসব তুলনায় যেতে রাজি নন টাইগার অধিনায়ক শান্ত। এই ব্যাপারে তিনি বলেছেন, কার সঙ্গে কার তুলনা করছেন? জিনিসটা হচ্ছে রিয়াদ ভাই এত বছর ধরে বাংলাদেশ দলকে সার্ভিস দিয়েছেন, ভালো করেছেন, অনেক ম্যাচ জিতিয়েছেন। হ্যাঁ, অনেক ম্যাচ হয়তো শেষ করে আসতে পারেননি, কিন্তু উনার অনেক অবদান আছে। শামীম তরুণ এবং খুবই ভালো করছেন। এই মুহূর্তে যদি বলেন যে রিয়াদ ভাই অনুশীলন ম্যাচে ভালো করেনি, এটা আমার কাছে ম্যাটার করে না। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় এই মুহূর্তে কি মাহমুদুল্লাহ রিয়াদের বাংলাদেশ ক্রিকেট থেকে অবসর নিয়ে নেওয়া উচিত নাকি নয়? এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।